85 থেকে 90% সার আছে। মানে এই সারগুলি আমরা যদি শিউরে বলি যেটা 90%-এর কথাটা হচ্ছে না, কারণ এটা জাস্ট আইডিয়ার উপরে বলি, কোথায় কোথাও ফল আছে, কোথাও বেশি আছে কম আছে, অ্যাভারেজ একটা আইডিয়া 10-15% ফল আছে।
হুম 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 হুম।
এটা ডিজাইন বানিশ সহ কমপ্লিট 17,000 টাকা।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সবাইকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, যারা বিভিন্ন ধরনের ফার্নিচার বা কাঠের ডোর এই ধরনের একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান যারা খুঁজছেন, এই ভিডিওটি তাদের জন্য। আমরা আছি সুমাইয়া ডোরে এবং এই প্রতিষ্ঠানটি বিভিন্ন ধরনের ফার্নিচার এবং কাঠের ডোরগুলো তারা তৈরি করে। এখানে দেখতে পাচ্ছি চমৎকার ডিজাইনের খাট রয়েছে এবং এই পাশে রয়েছে ড্রেসিং টেবিল এবং এখানে চমৎকার চমৎকার কাঠের ডোরগুলো রয়েছে। আসসালামু আলাইকুম সোরাব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ।
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেকদিন পরে আপনাদের একটা রিভিউ করছি। আপনি তো দেখতেই পাচ্ছেন যে এখন নিয়মিতই ফার্নিচার বানাচ্ছেন মনে হয়, এখন নিয়মিতই ফার্নিচার বানাচ্ছেন।
জি ইনশাল্লাহ।
তো আমরা এখানে ভিতর থেকে দেখি। তো এই এখন আপনার এই যে ঈদের পরে কি আপনি ডেলিভারি দিয়েছেন নাকি আজকে প্রথম দিবেন?
ঈদের পরে ডেলিভারি কিছু আছে গেছে, তো সময়ের অভাবে ডেলিভারিগুলা ভিডিও করতে পারি নাই, কয়েকটা ডেলিভারি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
আর আপনার রিভিউতে আজকে প্রথমে ভিডিও করছি।
বাহ, আজকেই প্রথম ভিডিও হচ্ছে।
হ্যাঁ,
তো আমরা কোনটা দিয়ে শুরু করবো সোরাব ভাই বলেন?
শুরু করব আমরা আজকে কিছু স্টকে মাল আছে ওগুলি দেখাবো এবং কম দামি মালের কি সমস্যা এগুলি দর্শকদের আজকে দেখাবো। দর্শকরা আমাদের সাথে থাকুক।
কম
আর কিছু লন্ডন প্রবাসী মোহাম্মদ ছোট মিয়ার কিছু মাল বিক্রয় করে সিলেটে,
আমরা তাহলে বাইরে থেকেই আস্তে আস্তে ভেতরে দিই।
বাইরে থেকে সিলেট বাইরের বেশ অনেকগুলি মাল।
হুম
চৌকাট পাল্লা বাইরের হলো আপনার 15টা চৌকাট, 15টা পাল্লা, 30 পিস মাল, সাথে 2 পিস খাট আছে লেদারের, শিলকড়ি কাঠের হলো বডি আর মাঝখানে লেদার ফিটিং করা এবং ড্রেসিং টেবিল, এটা শিলকড়ি দেওয়া করা,
হুম। এইটা হচ্ছে, এটা কি শিলকড়ই দিয়ে করা? শিলকড়ই এবং এখানে লেদারের ই করা। বাহ
যে ফোমের উপরে লেদার দেওয়া করা আর কি জিনিসটা, এই কোয়ালিটি।
বাহ, ফুল কোয়ালিটির। সাইজ কিরকম আছে এটার?
এই সাইজগুলি 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট।
জি জি,
আর এই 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 দুইটা একই মাপের?
দুইটা একই ডিজাইন, একই মাপ, একই ডিজাইন।
হ্যাঁ একই মাপ। আর এই যে এইটা কার, একই ভাই নাকি?
এই ড্রেসিং টেবিলটা ওই ভাইয়ের,
এটা কত পড়েছে এইটা? এটা মাপ কিরকম? এটা
এই ড্রেসিং টেবিলটা আপনার 3 ফিট বাই 6 ফিট।
3 ফিট বাই 6 ফিট।
এই মালগুলি নিচে মোহাম্মদ ছোট মিয়া ভাইয়ে থাকে লন্ডনে, এই মালগুলি যাবে সিলেটে, সিলেটে জি।
হ্যাঁ, সিলেটে যাবে। তো এগুলোর দাম কিরকম পড়েছে? যেমন খাটগুলোর দাম কিরকম পড়েছে?
খাটগুলি আসলে শিলকরেই তো একটা লেদার দেওয়া করছি, দুইটা খাট 55,000 টাকা দিছি, 55,000 টাকা।
দুইটা খাট 55,000 টাকা। আর ড্রেসিং টেবিলটা কত দিয়েছেন?
ড্রেসিং টেবিলটা 15,000 টাকা।
15,000 টাকা।
জি।
আমরা একটু ভেতরের দিকে যাই।
আর এই ডোরগুলি ভাইয়ের, এই কোয়ালিটি 9 পিস ডোর।
এগুলো কি তারই?
হ্যাঁ হ্যাঁ, এগুলি যশোর মেহগনি কাঠ, কেমিক্যাল বলারিং করা,
এগুলো কি কাঠ? এগুলো কেমিক্যাল বয়লারিং করা, একদম সিম্পল ডিজাইন রেখেছে।
Simple design.
সিম্পলের সাইজ কিরকম আছে এগুলো? 3 ফিটই, 3 feet by 7 feet.
3 feet by 7 feet. জি,
তো এই ডোরগুলো তার কয়টা ডোর,
এই বাইরের ডোর হলো মোট 15 পিস, 15টা চৌকাঠ, 15 পিস ডোর।
কত করে ডোরগুলো কত করে পড়েছে এগুলা?
ডোরগুলি দিয়েছি 9500 টাকা করে চৌকাঠ পাল্লা সহ।
চৌকাট পাল্লা সহ 9500।
সিম্পল ডিজাইন, এজন্য প্রাইসটা কম নিয়েছি।
হ্যাঁ, আর এইগুলা কার? এই ভাই একই লোক?
এগুলিও ভাইয়ের, এগুলি হলো আবার 6 পিস, এগুলি হয়তো আলাদা বিল্ডিংয়ের, উপরে আল্লাহু আকবার লেখা।
হ্যাঁ,
এগুলো একদম সিম্পল ডিজাইন, এটাকে আমরা ঘাসফুল বলি। এটা দেখান, এই মালগুলি একই ডিজাইন, তো এগুলি খাটের পিছনে পড়ছে, এইটাই ডিজাইন, এই সেম ডিজাইন 9 পিস মাল।
ঘাসফুল, এই যে ঘাসফুল, এই যে এইটা সেম ডিজাইনের, এগুলো তো 3 ফিটই নাকি?
জি, 3 ফিট বাই 7 ফিট চৌকাঠ সহ।
চৌকাট সহ।
এটার তিনটা মাল হলো 3 ফিট, তিনটা মাল হলো 2.5 ফিট, দুই সাইজের 6 পিস মোট।
বাহ, চমৎকার। আমরা এবার একটু ভিতরের দিকে যাই। এই যে
ভিতরে আমরা স্টকে কিছু মাল দেখাবো আজকে।
স্টকের মাল দেখবো আমরা, এই তো?
স্টকের মাল দেখাবো যে এটা সেগুন কাঠের মাল। অনেক ভাই বলে যে সেগুন কাঠ বিভিন্ন দামে পাওয়া যায়, কম দামে আছে, বেশি দামে আছে, এগুলো আলোচনা করব।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আমার হাতে যে মালটা আছে, এই মালটা আছে 98% সার,
এইটা 98%
1.75 ইঞ্চি কাঠ দিয়ে তৈরি করা। এই যে ফাইবারগুলি দেখা যায় যে চিটাগং সেগুন কাঠের যে ফাইবারগুলি খুবই সৌন্দর্যময়, ফাইবারগুলো অনেক বেশি উঠছে।
হুম হুম,
এটা বানিশ করে মানে গালা স্পিড দিয়ে টান দিলে সেরকম ফাইবার বেশি উঠবে, পুরো পাল্লাটা ফাইবার আছে।
পুরো পাল্লাটা জুড়ে পাইপ।
এ ধরনের মালগুলি আমাদের স্টকে আছে, এজন্য আমরা স্যাম্পল দিয়ে একটা দেখাচ্ছি।
বাহ,
মোটা ফিনিশিং ওর পাকা তার, এই যে মেহগনি কাঠ, অনেক
যে এটা প্রাইসটা একটু বলে যান সৌরভ ভাই, এটা কত প্রাইস?
এগুলি আসলে এটা 98% সার, তো এটা ডিজাইন সহ এর একটা ডোর পড়বে আপনার 22,000 টাকা,
ডিজাইন সহ 2D নকশা।
2D নকশা। আবার আপনার উল্টা দিকে দেখেন, এটাও সেগুন কাঠ, এটা ডিজাইন সহ, এটা ডিজাইন বানিশ সহ কমপ্লিট 17,000 টাকা।
হ্যাঁ, এটা ডিজাইন বার্নিশ সব কমপ্লিট 17,000 টাকা।
এই যে পল মিক্স আছে, ওইটাও বানিশ ছাড়া, এটাও বানিশ ছাড়া, পল মিক্স আছে।
এই যে পল, এই যে পলগুলো বোঝা যাচ্ছে।
এটা ধরেন আপনার 85 থেকে 90% সার আছে। মানে এই সারগুলি আমরা যদি শিউরে বলি যেটা 90%-এর কথাটা হচ্ছে না, কারণ এটা জাস্ট আইডিয়ার উপরে বলি, কোথায় কোথাও পল আছে, কোথাও বেশি আছে, কম আছে, অ্যাভারেজ একটা আইডিয়া 10-15% পল আছে।
হুম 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 হুম, 10-15% পল।
এটা মেহগনি কাঠের একদম ন্যাচারাল।
এইটি।
অনেক ভাই র অবস্থায় বলে, র অবস্থায় কি জিনিসটা, আর ভিডিওতে আমি বিভিন্ন ভিডিওতে দেখতেছি, আমি কারো সমালোচনা করছি না।
হুম হুম,
যারা কাঠ চিনেন, র অবস্থা বলতে এটাই, এটা আপনি ঘষা মাজা করবেন, রান্না করবেন, এরকমই কাঠ থাকবে, এটা কি র অবস্থা বলে।
মানে ঘষা মাজা রান্দা যাই করেন এই এরকমই দেখ,
এটা হলো 100% সার, 100% শাড়ি কাঠটা হলে এরকম হবে, একবারে ফুল সার।
100% শাড়ি কাঠ এরকম।
জি,
এটার দাম কিরকম পড়বে এইটার? এটা তো 2D নকশা, তাই না?
এই পাল্লাটা 2D নকশা।
এটা 2D নকশা।
জি,
তো এই পাল্লাটাও বোধহয় একদম দেড় তো আছে, তাই না?
পাকাদের ফিনিশিং ওভার পাকাদের বুঝাই দেবো।
হ্যাঁ, এটা দাম পড়বে 9000 টাকা।
এটার প্রাইসটা 9000 টাকা, 9000 টাকা।
এই ধরনের দরজা যারা নিতে চান, এই ধরনের দরজা কতদিন টেকসই হবে?
এটা বলা যায় আজীবন। একটা গাছ যখন ফুল সার হয়, এটা আমাদের তো গ্যারান্টি কি তেমন গ্যারান্টি, এটা মানুষ সাধারণত কত বছর বাঁচে আপনার, সাধারণত যারা আমরা এই যে আমাদের বয়স আলহামদুলিল্লাহ 40 হয়ে গেছে, 60 65 10-20 বছর, এখন আশা তো আছে একটা লোক যখন বাড়ি করে তার ছেলে পেলে বাল বাচ্চা নাতিপুতি দীর্ঘদিন স্থায়ী মেয়াদি জাস্ট, এটা বলা যায় হয়তো বা 20-30 বছরে কিছু হবে না, এটা 40-50 বছর লাস্টিং।
হ্যাঁ হ্যাঁ, আমাদের দেশে 60-65, হ্যাঁ হ্যাঁ, বাহ, 40-50 বছর লাগে।
এই যে একটা ডিপ পাল্লা, একটা জিনিস আমরা যে ডিপ পাল্লা বিক্রি করি, এটা দেখেন দেখতে মনে হচ্ছে ফুল সার, এটা আসলে শান্তিন সারে বলা আছে, কেমিক্যাল করা, সিজনিং করা।
হুম, হ্যাঁ,
এটা মিডিয়াম ডিপ পাল্লা, অনেক ভাই আরও কম দামি খোঁজে, কম আসলে বেশি নিচে নামলে ওগুলা ব্যবহারযোগ্য হয় না।
হুম হুম,
এটা মধ্যমের ভিতরে ডিপ পাল্লা দিতে পারুন 4000 টাকায়। যাদের কম প্রাইস, আমরা একটা ডিপ পাল্লা বিক্রি করি, আপনার অনেক ভিডিওতে আছে 6000 টাকা, 5500 টাকা, 100% সার, কেমিক্যাল বলারিং করা ডিপ পাল্লা। এটা হলো মিডিয়ামটা। এটা স্বল্প প্রাইসের মধ্যে যেমন 3 ফুটের যে ডোরগুলি ভিতরে লাগায়, এটা বলতে পারি 30 বছর গ্যারান্টি। 4000 টাকার ভিতরে এই ডোরটা আমরা 30 বছর গ্যারান্টি দিতে পারবো ইনশাল্লাহ।
ওকে।
আর এই ডোরটা দেখেন, এটা ন্যাচারাল হাফ পলিশ করা, Natural half polish করা, এই যে ন্যাচারাল, তারপর ওই যে হাফ পলিশ করার পরে ফাইবার, কাঠের ফাইবারগুলি দেখা যায়।
এটা natural half poly. হুম
এই দেখেন, এটা কিন্তু ন্যাচারাল হাফ পলিশ করা। এই ডোরটার পাশে আর একটা আছে আবার র অবস্থায়, এই যে র অবস্থায় এটার মধ্যে কোনো কিচ্ছু করা হয় না, মাল মাত্র বানাইছি।
হুম হুম,
এটা কিন্তু 95 থেকে 98% সার, 95 থেকে 98% সার। এই গেটটা যদি আমরা 2D যে কোনো নকশা করে দেই, এটার মূল্য 8000 টাকা,
এগুলোর দাম ৮,০০০ টাকা পড়বে নকশা সহ, 2D নকশা, এটা 2D নকশা।
8000 টাকা নকশা সহ, 2D নকশা সহ। যেমন এই যে নকশা, 2D নকশা, এটা বানিশ বাদে মূল্য 8000 টাকা, এটা বানিশ সহ প্রাইসটা আসবে আপনার 11,000 টাকা, কমপ্লিট বানিশ।
হুম,
এটা কিন্তু হাফ পলিশ করা, এটা 11,000 টাকা না।
কমপ্লিট। হ্যাঁ,
এইভাবে কেউ নিলে আমরা 10,000 টাকা বিক্রি করবো।
এভাবে নিলে ধর
এটা বানিশ কমপ্লিট হওয়ার পর এটার মূল্য 11,000 টাকা, বানিশ ছাড়া 8000 টাকা।
বানিশ কমপ্লিট হলে।
এটাও যদি আমরা নকশা করে দেই, এই দেখেন তিন কাঠ, তিন কাঠের ভিতরে কোনা কাটা কিল দেওয়া।
হুম,
কিন্তু যারা কাঠ চিনেন ফলো করবেন, র অবস্থা কেমন দেখা যায়, রং লাগাইলে অন্যরকম একটা গোলাটে কালার আসবে, লাল হবে।
হ্যাঁ,
এটা একদম রং ছাড়া ন্যাচারাল আছে।
ন্যাচারাল অবস্থায় আছে।
জি, এটা ঘষা কইরা রান্দা কইরা আপনারা চেক করতে পারবেন, কিছু লাগানো হয় না এখানে। এই যে আমাদের একটা কোয়ালিটি সম্পন্ন ডিপ পাল্লা, এটা আপনার অনেক ডিপ, এটার ভিতরে চিটাগং সেগুন কাঠের পাকা 1.5 ইঞ্চি মোটা কাঠ দিয়া। এরকম যদি কারো পছন্দ হয় আলোচনা করবো, আমরা দিতে পারবো। এটা আজীবন গ্যারান্টি, 100 বছর কিছু হবে না।
এটা হচ্ছে সেগুনের ডিপ পাল্লা,
সেগুনের ডিপ পাল্লা এবং এটা 1.75 ইঞ্চি কাঠ দিয়ে তৈরি করা হয়েছে, ফুল সার, কোথায় বার নাই।
1.75 ইঞ্চি কাঠ, মানে 1.75 ইঞ্চি সব জায়গায় তো, সব জায়গায় 1.75।
জি জি, পুরো কাঠটাই মোটা এবং পুরো কাঠটাই ফাইবার জুড়ে 100% সার।
এটার দাম কত পড়বে এটা?
এটা দামটা আলোচনা সাপেক্ষে, কারণ এটা স্পেশালি একটা ডোর, এটা সেকেন্ড আমি বিক্রিও করি নাই, এটা একটা স্যাম্পল করছি। আলোচনা অনেক আছে, দেখা গেল এই ডিপটা আমরা 1.75 ইঞ্চি কাঠের, এটা 6 সুতা দিয়েও করা যায়, এটা আছে 1.75 ইঞ্চি 1.5 ইঞ্চি দিয়েও করা যায়।
হুম হুম,
এটার প্রাইসটা বলতে গেলে অনেক পড়বে। এটা আপনার হ্যান্ড পলিশ করে এটার প্রাইস আসবে আপনার 30,000 টাকা, হ্যান্ড পলিশ করে, জি 30,000 টাকা আসবে।
হ্যান্ড পলিশ করে দাম 30,000।
আবার সেম এর একটা ডোর আমরা 20,000 টাকা দিতে পারবো। কাঠ নিয়ম হবে, ফিটনেস কম হবে।
সেরকম।
আমি একটা ডোর দেখাবো, অনেক ভাই যে কম দামি সেগুনের ডোর নেয়, এই যে ফল দেখা যায়, দেখেন কি হয়, কাঁচা কাঠটা বানাইছি, এটা জাস্ট আমার বোঝানোর জন্য।
হুম
এই দেখেন যে ভালো কাঠ ফেটে যাচ্ছে, এই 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 ফাটাটা আপনার বাড়িতে যাওয়ার পরও হতে পারতো, এখন এটার জন্য রাখছি।
হুম হুম
দেখেন পল পুরো পাল্লায় মিলে। অনেক ভাই বলে সৌরভ ভাই 13-14 হাজার সেগুনের ডোর পাওয়া যায়, তা আমিও তো দিতে পারি, আমি পারবো না কেন, আমারও তো বিজনেস।
হুম হুম
এটা আমি নকশা করে এই ফাঁকটাও থাকবে না, এটারে পুটিং করে অথবা আমি সাথে সাথে ডেলিভারি দিয়ে দিলাম, আপনার বাড়িতে যাওয়ার পরে ফাটবে, অন্যটা ফাটতে পারে, ওই উপরে এইরকম এই ডোরগুলি আমরা কম দামে বিক্রি করি, 13,000 টাকা, 14,000 টাকা, বাণী সহ 15,000 টাকায়।
কম দামে
অতএব ফুল শাড়ি কাঠ দিয়ে 14, 15, 16 হাজার টাকা এক পিস ডোর কখনই দেওয়া যায় না। 90%, 95% শাড়ি কাঠ নিলে একটা সেগুন কাঠের ডোর 18,000 টাকা লাগবে।
18,000 টাকা
আপনি যেরকম কোয়ালিটি ডোর নিতে চান আলাপ করবেন, আমরা দিতে পারবো।
আর দিতে পারবে। ওকে, আমরা তো অনেক জিনিস দেখলাম সোরাব ভাই, এবার একটু মানে আপনার এই যে সুমাইয়া ডোরের,
আমাদের শপটা এটা ঢাকা হাজারিবাগ বেড়িবাঁধ বাস স্ট্যান্ড একদম মেন রোডে। ঢাকা হাজারিবাগের যে বেড়িবাঁধটা, এখানে চারি রাস্তা মোড় বলা হয়, পাশাপাশি RS CNG pump, AR motors, উল্টা দিকে এটা রোডের পূর্ব পাশেই এটা মক্কা মদিনা মসজিদ মার্কেট, সুমাইয়া ডোর মেন রোডের সাথে একদম।
সুমাইয়া ডোর মেনজোর, আপনাদের অর্ডার করার নিয়মগুলো কি বলে দেন একটু, কিভাবে অর্ডার করতে হবে?
মোবাইলের স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আলোচনা সাপেক্ষে কার কোন ডিজাইনটা পছন্দ আমাদের কিছু টাকা অ্যাডভান্স দিবে, আলোচনা করে আমরা সময় নিয়ে নেব। ওই হিসাবে আপনাদের বাড়ির যেখানে কাছাকাছি কুরিয়ার অথবা ট্রান্সপোর্ট আছে আমরা ওখানে প্রোডাক্টগুলি পাঠিয়ে দেবো। আর যাদের বেশি প্রোডাক্ট সেই ক্ষেত্রে আমরা ট্রাকে আপনার বাড়িতে পৌঁছানোর মতো পিক আপের ট্রাকে ব্যবস্থা আছে পৌঁছানোর মতো। আর আলোচনা করবেন, সময় যত বেশি দিবেন তত লাভ। আমি সামান্য একটা জিনিস দেখাই, দেখেন আমরা যে মেশিনে সিজনিং করি, নিয়ম হলো মেশিনে সিজনিং করে মাল স্টকে রাখা লাগে, অথবা কিছুদিন সময় পেলে পারফেক্ট সিজন হয়ে দেখেন অনেকের এই যে কোনা ফাঁক হয়েছে, এই যে কোনাটা ছেড়ে দিছে, এই আমরা মেশিনে সিজনিং করার পরে সাথে সাথে ডোরগুলি বানাইলে এই টুকটাক এই যে ফাঁক হয়, এই সমস্যাগুলি যারা 10-15 দিন 5 দিনের মধ্যে ডোর নেন প্রায় সমস্যাগুলি সম্মুখীন হয়।
হ্যাঁ, হুম হুম
অনেক ভাই বলে এই সমস্যাটা সলভ করা যায় এভাবেই, আপনার যারা কোনো কিনে নেয় সময় আছে বা আপনারা বাড়ির কাজ ধরছেন 2-3 মাস 5 মাস আগে অর্ডার করেন, কিছু টাকা দিয়ে রাখেন, আপনার মালগুলি আমি আগে তৈরি করে আমি সিজনিং কেমিক্যাল করার পর স্টকে রেখে তারপরে মালগুলি বানাই পারফেক্ট সিজনিং করে।
হুম
এটা মেশিনে মাপলে কী হয়, মেশিনে অনেকে মাইপা দেখায় মরিচার 10-15 আছে, এই কাঠটার ভিতরে যে একটা মরিচার আছে ওইটা সারতে সময় লাগে, এজন্যই ফাঁকে ফাঁকে জয়েন ছেড়ে দেয়।
হুম ওকে,
এজন্যই আপনাদেরকে রিকোয়েস্ট করবো একটু সময় নিয়ে অর্ডার করেন।
সময় নিয়ে অর্ডার করা।
জি জি,
ওকে, সুপ্রিয় ভিউয়ার, যারা এই কাঠের দরজা আসলে সময় নিয়ে অর্ডার করতে হয়, দীর্ঘমেয়াদী কাঠের দরজাগুলো কাঠ আগে কিনে রাখা, তারপরে এই যে আলো বাতাসে রোদ্রে রেখে এগুলো শুকায়, তারপরে কাঠগুলো যদি ফার্নিচার বা দরজা বা পাল্লা আমরা যাই বানাই তাহলে সেগুলো অনেক টেকসই হয়। তো ভিডিওটি আর লং করছি না, এখানে শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।